আপনিও যদি মেসেঞ্জার ইউজ করে থাকেন তাহলে এই সিক্রেট সেটিং আপনার জন্য। আপনাকে যদি কেউ মেসেজ করে আর আপনি সেই মেসেজ সেন্ড করছেন কি না সেটি সে বুঝতেই পারবে না যদি আপনি এই সেটিংটি করে রাখেন। প্রথমে আপনি তার ইনবক্সে যাবেন, ইনবক্সে যাওয়ার পরে আই বাটনে ক্লিক করবেন, তারপরে একটু নিচে স্ক্রোল করবেন, নিচে স্ক্রোল করার পরে রিড রিসিট অপশানে ক্লিক করবেন এবং এই অপশানটি বন্ধ করে রাখবেন। তাহলে আপনি তার মেসেজ সেন্ড করছেন কিনা সেটি সে বুঝতেই পারবে না। আপনি মেসেঞ্জারে যদি কাউকে ছবি পাঠান তাহলে সেটি সে স্ক্রিনশট নিতে পারবে না বা একবারে বেশি দেখতে পারবে না। তো এই সেটিং করতে হলে আপনাকে প্রথমে ফটো সিলেক্ট করবেন, তারপরে নিচে এডিট অপশানে ক্লিক করবেন এবং ওয়ান টাইম সিলেক্ট করে অপশানটি এনেবল করে দিবেন। তাহলে সেই ছবিটি সে একবারে বেশি দেখতে পাবে না এবং ডাউনলোড করতে পারবে না এবং স্ক্রিনশটও নিতে পারবে না। আপনি যদি মেসেঞ্জারে টাইপিং করেন তাহলে সে বুঝতে পারে। তো এই অপশানটি বন্ধ করতে হলে প্রথমে আপনাকে ইনবক্সে যেতে হবে, আবারও আই বাটনে ক্লিক করবেন, একটু নিচে আসবেন এবং টাইপিং ইন্ডিকেটর অপশানটি বন্ধ করে দেবেন।